নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। তো এখন আমি সকালে উঠেছি, ভোর 5টা 20-তে উঠেছি। বর কাজে যাবে, এর জন্য রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পর আমি বাকি কাজগুলোও সেরে নিচ্ছি, যেমন মশারিটা ভাঁজ করে এখানে রেখে দিলাম টুনির বাসার মতন করে। তারপর বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, লেপটাও গুছিয়ে নিয়ে নিচ্ছি, আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। মানে রান্না বান্না করলে না কি বলতো, সবজি এখন শুধু এগুলো কাজ করার পর তারপর সবজি কাটবো, সবজি টবজি কেটে টেটে তারপর দেখো তারপর সবজিটা হয়ে যাবে। আর যেহেতু এখন ভাত বসিয়েছি সেহেতু তো এখন রান্না করে না থাকলেও চলবে না, আর বাকি কাজগুলো আমি সেরে নিই, তাই না? তো দেখো আমি এখানে করলা মানে কেটে নিয়ে নিয়েছি। করলা কেউ করলা বলে, কেউ আবার উচ্ছে বলে, তো আমরা করলা বলি। তো দেখো আমার করলা ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি বেগুন, ডাঁটা আর হচ্ছে তোমার কোয়াশ আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, তো এটা দিয়ে হয়ে যাবে। আর তো চলো আমি তাড়াতাড়ি করে রান্না করছি, আমার সঙ্গে থেকো। তো তারপর দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো তরকারি করেছি আর করলাতে মানে ভাজি করেছি। আজ বরের জন্য টিফিনটা আমি প্যাক করে দিয়ে দিলাম। তো চলো তারপর দেখো এখানে আমি চাল ঝেড়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরে তো সকালে কাজ করছে, মানে কাজে যাচ্ছে, এর জন্য চাল ছিল না এই ঝাড়া, তো চাল ঝেড়ে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, যখন আমার বিয়ের আগে না যখন মেয়ে ছিলাম তখন আমি না কোনো কিছু কাজ করতে পারতাম না। এই যে চাল যে ঝেড়ে নিচ্ছি সেটাও করতে পারতাম না, মানে মুছা রান্না বান্নাটা অতটা করতাম না। তখন কি বলতো, এই মানে স্কুলে গেছি, কলেজে গেছি, তখন সব কাজে মাকেই মানে করতে দিয়েছি, আর টুকটাক তো কাজ করেছি, তাই না? তো দেখো আর এখন সংসার মানে বিয়ে করার পর এখন A to Z আমাকে কাজ করতে হচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার না আজকে কী অবস্থা হয়েছে, একটা দুর্ঘটনার হাত থেকে মানে বেঁচে গেছি। এই যে ভাতে মারটা আছে না, এই যে ভাতে মারটা মানে মাছ ছেঁকতে গিয়ে না আমার হাতে একটু পড়ে গেছে, পায়ে পড়েছে, পায়ে কোনো কিছু হয়নি, আর হাতে মানে লেগে গেছে একটু, আর খুব যন্ত্রণা করছে, জ্বালা করছে। আর জানোই তো কোনো কিছু গরম পড়া বা মানে পুড়ে যাওয়া, পুড়ে গেলে কতটা ব্যথা মানে যন্ত্রণা করে বুঝতে পারছো। আর এমনিতে আবার যে রোদ্র উঠেছে আর গরম পড়েছে, তো এর জন্য কি বলবো আর, সেরকম করে সঙ্গে সঙ্গে আবার জল টল দিয়ে দিলাম। তারপরে এখন মোটামুটি ভালো আছে। আর ঠান্ডা যে মলম আছে, তো ওটা মলমটা লাগিয়ে নিয়ে নিলাম। তো তারপর দেখো এটা আমি এখন অনেকটা যন্ত্রণা মানে নেই করছি না। তো তখন তো ভাতের মারটা যখন আমার হাতে পড়ছিল তখন খুবই যন্ত্রণা করছিল। তো সেইভাবে মানে তাড়াতাড়ি করে জল দেওয়ার পর একটু অনেকটা ভালোই, এখন যন্ত্রণা করছে না, কম করছে। তো তারপর দেখো এখানে যেহেতু ভাতের মার পড়ে গেছে, তা তো মানে রান্নাঘরটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি। তো দেখো তো মানে অল্প যেখানে ভাত মার পড়েছে সেখানেও মুছে নিচ্ছি, মানে পুরো রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো আর তাছাড়া তো আজকে সারাদিন দিনের মতো তো রান্নাঘরে আর আসবো না, মানে সব কাজ তো মানে হয়ে গেছে, মানে রান্নাটা তো হয়ে গেছে, তো এর জন্য মুছে নিচ্ছি রান্নাঘরটা। আর এখন তো মানে একটা কাজ মানে রান্না বান্না থেকে একটা কাজ হয়ে গেছে। আর এখন করব কি বলতো, চান করে নেব, তারপর ঠাকুরকে পুজো দিব, তারপর আর কোনো কাজ নেই, তারপর একটু রেস্ট নেব, তারপর বিকেলে আবার কাজ আছে। তো দেখো কয়েকটা ওই যে বাসন ছিল, তো বাসনগুলো মেজে নিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog থেকে তোমাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমি ৫:৪৫টার দিকে উঠেছি। ৫:৪৫টার দিকে উঠে রান্না বান্না করলাম, কারণ বর কাজে যাবে। আর আজকে কি দেখো আবহাওয়াটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আজকে কি রৌদ্র উঠেছে প্রচণ্ড, আর এখন বাজে 7:15। তো চলো, আর এই যে এটা কাজ এখনও করা নেই, শুধু বিছানাটা আর ওই যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখলাম। আর ড্রেসিংটা কি যতই ভালোভাবে পরিষ্কার করে রাখি না কেন, দেখো। আর এই যে কালকে এই যে কাপড়গুলো আছে ওগুলো ভাঁজ করে নেবো। তো চলো আমি সারাদিন কি করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এক জায়গায় আজকে যাব, দেখি, আর যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো তারপর দেখো আমার সম্পূর্ণ কাজ বাজ সেরে নেওয়ার পর তারপর চান করলাম। চান করার পর মাকে পুজো দিয়ে নিচ্ছি, সব ঠাকুরকে পুজো দিয়েছি, যে মাকেও পুজো নিচ্ছি। তারপর পুজো দেওয়ার পর প্রসাদ খাওয়ার পর তারপর ভাত খাবো। আর এখন বাজে কয়টা, 11:30 বেজে গেছে। তো চলো দেখতে থাকো। তো তারপর দেখো অনেকক্ষণ তোমাদের কাছে সামনে চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম, পুজো দেওয়ার পর তারপর রেস্ট করলাম আর ভিডিওটা এডিট করলাম। তো দেখো চলে আসলাম। আজকে শাড়ি পরে নিয়েছি, এই যে পাতলা শাড়িটা পরেছি, কুর্তি পরতে চাইলাম, তো বাজারে যাচ্ছি যেহেতু, তো সেহেতু শাড়িটাই পরে নিচ্ছি, পাতলা শাড়িটা। আর বাইরে প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা, কি বলবো, টোটোতে আসি আর ছাতা নিয়ে আসিনি, আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। তো দেখো ব্যাংকের কাজটা আমার পুরোপুরি সারানো হলো না, আবার কি অনেক কিছু কাগজ লাগবে, মানে অ্যাকাউন্ট আমার বন্ধ হয়ে গেছে। তো তারপর দেখো শুধু শুধু বেকার আমার বাজারে আসা হলো। আর তোমাদের সাথে আমি বাজারটা শেয়ার করছি। দেখো বাজারে এখন দুপুর 1:30 বেজে গেছে, এখন কেউ নেই বাজারে, দোকান পাশা সব বন্ধ। তো দেখো এরকম করে একাই না আমার ভয়ও লাগতেছে, কি বলবো। দেখো এর জন্য না কি বলো তো, আর তোমরা দেখো কোথাও যদি যাও, একা একা যদি যাও, কোনো কিছু যদি মানে নির্জন থাকে, তো অটোমেটিকলি ভয় লাগে, তাই না? তো দেখো আমাকে কিন্তু ভয় লাগছিলো।
আর দোকানে যাব।
আর কয়েকটা মানে দোকানের লোক ছিল, তো লোক থাকলেও কি বলতো, যদি মানে মহিলা যদি না থাকে তাহলে তো দেখবে একটু ভয় ভয় লাগতেছে। তো আমি তাড়াতাড়ি করে আমার কয়েকটা জিনিস নেওয়ার বাকি আছে, তো ওইটা জিনিসটা নিয়ে তাড়া করে চলে যাবো। আর রোদ্র উঠেছে জানো তো, ছাতা নিয়ে যাইনি আজকে, আর ছাতাটাও ভেঙে গেছে, তো এর জন্য ছাতাও নিয়ে যাইনি।
আর তোমরা দেখবে হঠাৎ করে যদি বাড়ি থেকে বের হওয়ানো যায়, মানে কয়েকদিন 2-3 মাস পর, আমি তো মানে বেশি বাড়ি থেকে বের হই না।
তো তারপর দেখো তো এখন রোদ্রু করছে, গরম পড়ে গেছে। আর হঠাৎ করে না আজকে আমি বাড়ি থেকে মানে আসলাম বাইরে, তো বাজারে আসলাম, তো রোদ্রু উঠেছে আর প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, কি বলবো। দেখো আর বেশি তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো দেখো আমি চলে যাব তাড়াতাড়ি করে, ভয় ভয় লাগতেছে। তো দেখো আর আমি মানে তাড়াতাড়ি করে জিনিসগুলো কিনে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো তারপরে যে টোটোতে চড়ে আসছি, টোটোতে চড়লাম। তারপরে কি বলতো একাই না ভালো লাগতেছে না। তো <clears throat> দেখো টোটোতে করে আসতেছি আর ছাতা নিয়ে যায়নি, গরম পড়ছে। আর বাড়ির থেকে আমাদের বাজারটা বেশি দূর না, কত হবে হাফ কিলোমিটার এরকম হবে।
তো বন্ধুরা দেখো বাজার থেকে এখনই আসলাম, একটা কাজে গেছি, ব্যাংকে গেছি। আর দেখো কি বাইরে গরম পড়ছে, কি বলবো, রোদ্রু, মুখ পায়ের অবস্থা দেখতে পাচ্ছ, ঘেমে কি একাকার। এই যে পাংখা চালু করে দিয়েছি, ফ্যানটা চালু করে দিয়েছি, এখনই আসলাম। তো চলো চেঞ্জ হয়নি, মানে চেঞ্জ করি, তারপর তোমাদের পরে আসতেছি আমি। তো চলো, বাইরে প্রচণ্ড গরম পড়ছে, ও রৌদ্র উঠেছে, মনে হয় যে এখন গরম গরম লাগছে। আজকে বাইরে বেরোলাম না, এর জন্য মনে হচ্ছে যে গরম চলে আসছে, গ্রীষ্মকাল। তো চলো। তো বন্ধুরা দেখো এই যে বাজার থেকে কোনো কিছু নিয়ে আসা হয়নি, মানে খাওয়ার জিনিস কোনো কিছু নিয়ে আসা হয়নি, কারণ দোকান অনেক বন্ধ ছিল। তো দেখো দুপুরে গেছি তো এর জন্য। আর দেখো একটা ক্রিম নিয়ে আসছি, এই যে পন্ডস ক্রিম শেষ হয়ে গেছে, তো অত এটা আমি ব্যবহার করি। এতে দেখতে পাচ্ছ পন্ডস, এটা হচ্ছে গরমের পন্ডসটা, ব্রাইট বিউটি, এটা নিয়ে আসছি। আর একটা নিয়ে আসছি এই যে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ, তো শেষ হয়ে গেছে, এই যে ক্রিমটা ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তো এর জন্য নিয়ে আসলাম। দেখো আর কোনো খাওয়ার জিনিস নিয়ে আসিনি, গরম করতেছে আর ছাতা নিয়ে যায়নি না। তো চলো
5:51 বেজে গেছে, এই যে সন্ধ্যা লেগেছে। আর এটা হচ্ছে বাড়ির সামনে, এই যে সিঁড়িটার মধ্যে এখানে বসে আছি একটু। আর তখন দুপুরবেলা বাজার থেকে আসার পর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, কি বলবো। তখন রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া করিনি, মানে খাওয়া দাওয়া করেই গেছি বাজারে। তো বাজারে তো বেশি দেরি করিনি, তো খাওয়া হয়নি।
একটু রেস্ট নিলাম। নেওয়ার পরে যে আর উঠানটা ঝাড় দেইনি আজকে, বলতে অল্প মানে যেখানে যেখানে পাতা ছিল সেখানে উঠানটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো আমি আর ব্লগটি বড় করব না। আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার অতি সাধারণ ছোট্ট একটা চ্যানেল, প্লিজ বন্ধুরা তোমরা যদি আমাকে একটু সাহায্য করো, আমাকে যদি একটু হেল্প করো, অবশ্যই আমি একটু এগিয়ে যেতে পারবো। তোমরা অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। আর অবশ্যই আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থাকো। আর আমি এখানে আমার ব্লগটি শেষ করছি। তো কালকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে সাবধানে থেকো, নিজের শরীরে খেয়াল রাখো। তো এখন সন্ধ্যাবাতি দিয়ে দিব বন্ধুরা, দেখো। তো টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, ভালো থেকো।